এত সকালে উঠছি তখন মনে হয় সাড়ে সাতটা ছিল। দ্বিতীয়বার ঘুমাইলে উঠতে অনেক সমস্যা হয়, আমি তো সাধারণত দশটায়ও উঠি। আরশিল তো এখনো ঘুমাচ্ছে, কিন্তু আজকে আমাদের একটা স্পেশাল দিন, সেটা আপনার সাথে আস্তে আস্তে শেয়ার করতেছি। ওয়েট ওয়েট, যে ফ্রোজেন পরোটা ছিল যেটা খেতে খেতে একদম বোর হয়ে যাওয়ার মতো অবস্থা। আমার জামাই একদম হাতে পরোটা বানিয়েছে, যেটা খেতে আহ একদম ওয়াও হয়েছে। সাথে ছিল চা আর ডিম সেদ্ধ। বুঝি না, সে মনে করে সকালে নাস্তায় ডিম সিদ্ধ খাওয়াটা মাস্ট। ভাই আমি ঠিক করে চাই খাই না, আবার ডিম সেদ্ধ। বুদ্ধি দেখছেন, রাতে মোরগ নামানো হয় নাই, তাই তাড়াতাড়ি বরফটা গলার জন্য সে বাটিতে রেখে পানি রেখে আবার রোদে দিয়ে দিয়েছে। এখানে দাঁড়িয়ে ফুলগুলো দেখতে আমার সেই লাগে, আমার তো মন শান্তি হয়ে যায়। তো আমি মাছও কাটতেছি। হ্যাঁ এখন বলবেন আপু প্লিজ সে স্পেশাল মোমেন্টটা কি আমাদের সাথে শেয়ার করেন। আমাদের বাসায় ফিরেন্স থেকে মেহমান আসবে, সেই মেহমানদেরকে হয়তো আপনারা এই ব্লগে দেখতে পাবেন না, বাট তাদের জন্য কি প্রিপারেশন ছিল আমার সেটা শেয়ার করতেছি। এক ভিডিওতে যদি এত কিছু শেয়ার করে আপনারা বোর হয়ে যাবেন যে ভাই আপু এত লম্বা ভিডিও ছাড়ে কেন। আমি নিজে কন্টেন্ট ক্রিয়েটর হইয়া নিজের ভিডিওই ভালো লাগে না, এত বড় ভিডিও কেমনে এডিট করবো কেমনে দিব। আর আপনারা তো আমি জানি গালিগালাজ শুরু করবেন আমারে, আর কোনো খাই দেয় কাম নাই, এত বড় বড় ভিডিও ছাড়া লাগে। ভাই আমি কোনো রিস্ক নিতে চাই না, ছোট ছোট ভিডিও দেবো আর আপনারাও এনজয় করবেন আর দেখবেন। সবকিছু একসাথে বসিয়ে দিয়েছিলাম, তখন নয়টা বিশের মতো হয়েছিল মনে হয়। তো নতুন পাতিল ইউজ করার সময় আমি সবসময় গরম পানি সিদ্ধ করে নেই, এটা আপনারাও করে নেবেন, করতে একদমই ভুলবেন না। আমি সবার জন্য ইলিশ মাছ ভাজি করতেছি, একটু সস করব, মাংস থাকবে, এই তো ট্রাই করতেছিলাম। আমার সাড়ে দশটা থেকে এগারোটার আগে আমার সব রান্না বান্না কমপ্লিট হয়ে যেতেই হবে মাস্ট। ফিরেন্স থেকে আমাদের বাসায় লোক আসতেছে, তার মানে তাকে নিয়ে সারা শহর ঘুরবো, সারাদিন আড্ডা দিব, একবার বের হব একটু ঘুরে আবার বাসায় এসে ভাত খেয়ে আবার বের হব, তাদেরকে পাহাড়ে নিয়ে যাব, তারপরে বিকালে আমরা সবাই কফি খাবো, পিৎজা খাবো, রেস্টুরেন্টের খাবারগুলো ট্রাই করাবো। মানে অনেক ইচ্ছা ছিল ভাই, কিন্তু শেষে কি হয়েছে সেটা আপনারা নেক্সট ব্লগে দেখতে পাবেন। আপাতত আপনারা জাস্ট আমার প্রিপারেশনটা দেখেন তাদের জন্য। আমি যদি জানতাম তারা আসতে এত লেট করবে তাহলে আমি আরও কিছু বানানোর বা করার ট্রাই করতাম, কারণ কালকে থেকে তো আমি কখন কি কোন টাইমে কোনটা করব শেষ করব এটা প্ল্যান করে রেখেছি। আমি এমন ভাই আমার আম্মুর মতো, আমার আম্মু যেদিন শুনবে আমাদের বাসায় মেহমান আসবে টাইম দেওয়ার জন্য আমার আম্মু ফজরের নামাজ থেকে রান্না স্টার্ট করে, যাতে আগেই শেষ করে ফেলতে পারে আর মেহমানদের সাথে মন মতো গল্প করতে পারে। তাদের জন্য একটু পোলাও রান্না করতেছিলাম। যেই দিন নর্মালি আমি ডিম মানে সিদ্ধ করবো বা ভাজি করবো সুন্দর হয়, কিন্তু যেদিনই মেহমান আসবে বাসায় সেদিনই ডিমের এই অবস্থা। আসলে শুধু আমার না, প্রতিটা ঘরের ঘরের কাহিনী, যেদিন মেহমান আসবে সেদিনই ডিম দেখতে সুন্দর হবে। আমার মোটামুটি এগারোটা বিশ থেকে তিরিশের ভেতরে সব রান্নাবান্না কমপ্লিট। হঠাৎ করে আমার জামাই আমাকে সারপ্রাইজ করছে যে আমার জন্য গাছ নিয়ে আসছে, আমি তো অনেক খুশি। এগুলা গাছ লাগাইছি বাট একটাও প্রপারলি উঠে নাই, আর যেগুলা উঠছে এত ঠান্ডা পড়ছিল মাঝে সব মারা গেছে। মুরগিও আনছে, সেটা ভিডিওতে দেখাতে ভুলে গেছি। আমি কিন্তু সাড়ে এগারোটার আগে সব রেডি করে কমপ্লিট করে রাখছি, শুধু তাদের জন্য ওয়েট করতেছি তারা কখন আসবে। তারা কে ছিল দেখতে হলে নেক্সট ব্লগ দেখতে হবে। টাটা।